হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা যে ফোনটা ব্যবহার করি, তো এই ফোনটা আমাদের ফোনটা কিন্তু অল টাইম ট্র্যাক হয়ে আছে, ঠিক আছে? আমাদের নিজের ফোনটা কিন্তু নিজেকেই ট্র্যাক করছে। আমরা কোথায় যাই, কি বলি, কি কার সাথে কথা বলি, কি করি, সব কিছু ট্র্যাক করছে আমাদের নিজের ফোনই, ঠিক আছে? কিছু সেটিংসের মাধ্যমে। তো এগুলো কারা করছে বা কিভাবে করছে, কিভাবে ওদের কাছে ইনফরমেশন যাচ্ছে, যেমন আমরা কিন্তু বিভিন্ন অ্যাড দেখে থাকি, ঠিক আছে? হঠাৎ আমাদের সামনে বিভিন্ন প্রকারের অ্যাড চলে আসে। তো এই ধরনের অ্যাডগুলো কীভাবে আসে? অনেক সময় আমাদের পছন্দের অ্যাডগুলো চলে আসে, যেগুলো আমরা লাইক করি, কারণ আমরা এগুলো নিয়ে কথা বলি, এগুলো নিয়ে গবেষণা করি, ঠিক আছে? এই জন্য ওই ধরনের অ্যাড চলে আসে এবং কি বিভিন্ন ইনফরমেশন কিন্তু তারা আমাদের জেনে থাকে। কিভাবে সম্ভব, এটা কীভাবে ট্র্যাক করছে আমি ভিডিওতে দেখাবো, এবং কিছু সেটিং করলে কিন্তু এর থেকে আমরা বাঁচতে পারবো, ঠিক আছে? তো এগুলো আমরা চলে যাব সেটিংসে, ঠিক আছে? এই সেটিংগুলো বন্ধ করে দিব আমরা। এগুলো করার জন্য আমরা সেটিংসে চলে যাব। ফার্স্ট অফ অল এখানে সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর আমরা নিচে চলে যাব। তো এখানে আছে আমরা দেখতে পাবো গুগল, প্রত্যেকটা ফোনে কিন্তু গুগল থাকে, ঠিক আছে? গুগল অ্যাকাউন্ট বা গুগল। তো এখানে গুগল আছে, আমার এখানে গুগলের ক্লিক করলাম। এই গুগলে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, আপনার জিমেলটা দেখাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেড এবং সাইডে আছে অল সার্ভিসেস। তো অল সার্ভিস এখানে ক্লিক করব। অল সার্ভিসেস এখানে ক্লিক করার পর আমরা নিচে চলে যাব। তো এখানে নিচে চলে যাব, নিচে চলে গিয়ে দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তো এটা এখানে কিন্তু মূলত সিকিউরিটি একটি অপশন, ঠিক আছে? প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তো এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি কেন বলা হয়েছে, এখানে খুবই হার্ড আমাদের কিছু এই অপশনগুলো আমাদের সিকিউরিটিভাবে কাজ করে, ঠিক আছে? এবং এর মধ্যেই কিন্তু এর মাধ্যমেই কিন্তু আমাদের সকল ইনফরমেশনগুলো চলে যাচ্ছে, কিছু ভালো হচ্ছে, খারাপ হচ্ছে, ঠিক আছে? তো প্রথমেই দেখাচ্ছি আমরা, যেমন এই যেখানে দেখতে পাচ্ছেন পার্সোনালাইজ ইউজিং শেয়ারিং ডাটা, ঠিক আছে? শেয়ারিং ডাটা। তো এখানে কি হচ্ছে, পার্সোনালাইজ ইউজিং শেয়ারিং ডাটা। তো এখানে ক্লিক করব, মানে আমাদের ডাটাগুলো কিন্তু শেয়ার করছে। এই যে এখানে যা যা দেখতে পাচ্ছেন আপনারা, আরও কিছু দেখতে পাবেন হয়তো, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ম্যাপ, এবং কি দেখতে পাচ্ছেন এখানে জিমেইল, এবং কি আপনার গুগল ক্রোম বা অন্যান্য কিছু থাকতে পারে এখানে। তো এগুলো আমাদের ভালো কোনো কাজ করে না, এগুলো কি করে আর আমাদের ডাটাগুলো, ইউজিং ডাটাগুলো শেয়ার করছে, ঠিক আছে? কিছু মাধ্যমে মানে আপনার অন্য জায়গায় শেয়ার করছে তারা। তো এর মাধ্যমে কিন্তু আমাদের বিভিন্ন অ্যাড, বিভিন্ন রকম অ্যাড আমাদের কাছে চলে আসে বা বিভিন্ন ইনফরমেশন তাদের কাছে চলে যায়। সকল ইনফরমেশন ইউজিং ডাটাগুলো তারা তাদের কাছে পাচার করে দিচ্ছে। আমরা কি ইউজিং করছি, অ্যাপসের মাধ্যমে কি ব্যবহার করছি, কোথায় কি করছি, আমরা কি ইউজিং করছি, সব কিছু কিন্তু তারা পাচার করে দিচ্ছে। তো এগুলো আমরা অফ করে দিব, এগুলো ভালো কোনো কাজে আসে না। তারপর এখান থেকে ব্যাগে চলে যাব। এখান থেকে ব্যাগে গিয়ে আমরা এবার দেখব, এই যে দেখতে পাচ্ছেন চার নম্বরে আছে ইউজিং অ্যান্ড ডায়াগনস্টিক্স, এখানে ক্লিক করব। ইউজিং অ্যান্ড ডায়াগনস্টিক এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের অন আছে, ইউজিং অ্যান্ড ডায়াগনস্টিক। তো এই কাজটা কি দেখুন, এই কাজটা কিন্তু ভালো কাজ এবং খারাপ কাজ কি। এখানে ভালো কাজ হয়েছে এই যে এর মধ্যে কিন্তু আমরা যা যা ইউজিং করছি এগুলো কিন্তু ডেভেলপারদের কাছে পাঠাচ্ছে, গুগলের কাছে চলে যাচ্ছে। সেই ডেভেলপারদের কাছে চলে যাচ্ছে কেন? আমাদের ভালোর জন্য। আমাদের ভালোর জন্য মানে আমরা কোন কোন সুবিধা পেতে পারি তাদের কাছ থেকে, সুবিধা দেওয়ার জন্য কিন্তু আমাদেরকে এখানে তারা এই তথ্যগুলো নিচ্ছে। সঙ্গে সঙ্গে কিন্তু ইউজিং অ্যান্ড ডায়াগনস্টিক এই তথ্যগুলো সঙ্গে সঙ্গে তাদের কাছে চলে যাচ্ছে। তারা সে ডেভেলপমেন্টরা আমাদেরকে মানে আমরা কিভাবে ফোনটা ভালোভাবে চালাবো বা কিন্তু ফোনটা কিভাবে কি করব, তারা এগুলো ডিসাইড করে আমাদেরকে সে সুবিধাগুলো দিচ্ছে, ঠিক আছে। কিন্তু এই সুবিধা পেতে গিয়ে আমরা কিন্তু অসুবিধার মধ্যে বেশিরভাগ পড়ে থাকি, ঠিক আছে। আমাদের সকল তথ্য কিন্তু তাদের কাছে গেছে, ঠিক আছে। এই ফোন দিয়ে কিন্তু অনেক কিছু বলি আমরা, অনেক কিছু হয়, অনেক কথা হয়, অনেকের সাথে অনেক কথা হয়, অনেক সেলফি হয়, সকল তথ্যগুলো কিন্তু তাদের কাছে যাচ্ছে। তারা কিন্তু এর বিবেচনা করে আমাদেরকে ভালো কিছু সুবিধা দিচ্ছে, বেশিরভাগই কিন্তু আমাদের ক্ষতি, তাতে কিন্তু আমরা অনেক ক্ষতির মাধ্যমে পড়তে পারি। কখন আমরা ক্ষতির মাধ্যমে পড়ে যাই সেটা কিন্তু বলা যাচ্ছে না। এই জন্য আমাদের এই সুবিধার যারা তারা যে সুবিধা দিচ্ছে এগুলো আমাদের সেই সুবিধাগুলো প্রয়োজন নাই মনে করলে চলতে। এখানে আমরা এটাকে অফ করে দিব যদি আপনার ভবিষ্যতের ভালো চান, ঠিক আছে। আপনি যদি চান আপনার তথ্যগুলো তাদের কাছে না যাক। এবং এর মধ্যে আমি ব্যাগে চলে যাব, ঠিক আছে। ব্যাগে চলে গিয়ে এবার দেখতে পাচ্ছেন আমি দুটি অপশনের কাজ দেখাচ্ছি। এবার আমরা প্রথম মেইন যেটা আমরা বিরক্তকর হই, অ্যাডস। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাডস আছে, এই অ্যাডসের মধ্যে ক্লিক করব। অ্যাডসের মধ্যে ক্লিক করার পর এরকম অ্যাডসের কাজ কি দেখতে পাচ্ছেন, আমরা যে ফোনে যাই বলি না কেন এরা কিন্তু সব কিছু শুনতে পায়, মাইক্রোফোনের মাধ্যমে কিন্তু সব কিছু শুনতে পায়। এবং কি তারা এগুলো সকল তথ্যগুলো আমরা কি বলি, হ্যাঁ আমরা শপিং করতে যাব বা আমরা একটা কার কিনবো, আমরা একটা মোটরসাইকেল কিনবো, সকল কিছু কিন্তু অ্যাড সেকশনে এগুলো চলে যায়। তারা এগুলো বিবেচনা করে তারা আমাদেরকে অ্যাড পাঠায়, ওই অনুযায়ী অ্যাড পাঠায়, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনি যদি কিছু বলেন যে আমি মোটরসাইকেল কিনবো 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 কিনতেছি কিনবো এরকম কিছু বলে তারা শুনে এগুলো, হ্যাঁ এর মাধ্যমে কিন্তু তারা সেই মোটরসাইকেলের অ্যাড বা আমি এক্সাম্পল বললাম, এইসব এই সকল অ্যাডগুলো কিন্তু তারা পাঠায়। এবং কি আমরা বিভিন্ন জায়গায় কিছু এগুলো সার্চ করে থাকি, ঠিক আছে। তারা কিন্তু এই সার্চগুলো ধরে ধরে তারা এই অ্যাডগুলো আমাদেরকে পাঠায়, ঠিক আছে। তো আমরা চাই না যে অ্যাডগুলো আমাদেরকে পাঠাক, আমরা বিরক্ত হই বা কি আমাদের বিভিন্ন ইনফরমেশন তারা জানুক, ঠিক আছে। তারা কিন্তু অবশ্যই মাইক্রোফোনের মাধ্যমে কিন্তু তারা এগুলো শুনছে, ঠিক আছে। তো আমরা কি করবো, এই দেখতে পাচ্ছেন reset advertising I D, reset advertising I D, এটাকে রিসেট করে দিব। এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে কনফার্ম, এখানে ক্লিক করব। তারপর আমরা কি করব, এখানে রিসেট হয়ে গেছে, ঠিক আছে। আমরা আমরা সবকিছু আগের সবকিছু রিসেট করে দিলাম। তারপর আমরা এখানে কি করব, আমরা দেখতে পাচ্ছেন এই যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এখানে কি ডিলিট করে দিব। আমরা সকল আইডিটা আগে ডিলিট করে দিব, তারা যেন আমাদের কোনো ইনফরমেশন না জানে, ঠিক আছে। তো এখানে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এইগুলো ডিলিট করলে, রিসেট করলে আপনার কিছুই হবে না, ঠিক আছে। আপনার ভালো হবে আর ফোনটা আপনার যে আমি করছি। এখানে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে এগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে। আর এখানে এই তথ্যগুলো আমরা তাদের কাছে যা জমা হয়ে আছে সেগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, এগুলো আর ট্র্যাকিং করতে পারবে না তারা, ঠিক আছে। তো আশা করি এই যে সেটিংগুলো দেখালাম এগুলো যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনি ট্র্যাকিং থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বাঁচতে পারবেন না, seventy percent eighty percent tracking tracking থেকে আপনি বাঁচতে পারবেন, ঠিক আছে। কিন্তু তাও তাদের কাছে থার্টি ফোরটি পার্সেন্ট ট্র্যাকিং, কিন্তু এগুলো থেকে বাঁচা সম্ভব নয়, ঠিক আছে। যেহেতু আমরা ফোনটা ব্যবহার করতেই হবে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু তাদের কাছ থেকে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্র্যাকিং থেকে বাঁচানো সম্ভব নয়। তো আপনার এই সেটিংগুলো করে অনেক অনেক উপকার হচ্ছে, যেগুলো আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, ফেসবুক থেকে দেখে গেলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।